শেখ হাসিনার সরকার বা শেখ হাসিনা বিএনপি, জামাত বা অন্যান্য দলকে দমাতে পারলেও ছাত্রদের কেন দমাতে পারেনি? ছাত্রদের কাছে কেন হার মানতে হলো শেখ হাসিনাকে?
ধন্যবাদ আপনাকে, এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং প্রথমে আমি যারা নিহত হয়েছেন, বিশেষ করে বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতা যারা নিহত, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। এবং আপনি অবশ্যই ঠিকই বলেছেন, এখানে প্রথম আন্দোলনে ষোলো তারিখ শহীদ হয় ওয়াসিম আকরাম, এরপর হচ্ছে তানভীর সিদ্দিকী, এর আমাদের তিনজন ছাত্র শহীদ হয়, শুধু একজন না। এবং এই আপনি যদি আপনি যদি গুগল সার্চ করেন তাহলে দেখবেন প্রথম শহীদ কিন্তু ওয়াসিম আকরাম, আপনি সেখানে আপনি দেখতে পাবেন। সুতরাং এই যে আমাদের যে কথাটা আপনি বলতে চাচ্ছেন যে বিএনপি পনেরো বছর আন্দোলন করলো, কেন বিএনপি সফল হলো না বা কেন আজ ছাত্ররা সফল হলো, এখানে কিন্তু আপনাকে বুঝতে হবে এই আন্দোলনে সবাই কিন্তু জড়িত ছিল, প্রত্যেকটা রাজনৈতিক দল জড়িত ছিল, শুধু আওয়ামী লীগ এবং চোদ্দ দল ছাড়া, চোদ্দ দলের দোসর ছাড়া এবং জাতীয় পার্টি ছাড়া সব যত বিরোধী দল আছে,
মানে এক কথায় দুটা দল হয়ে গেল, একটা আওয়ামী লীগ, একটা আওয়ামী বিরোধী।
রাইট। এখানে এই এরা ছাড়া প্রতিটি দলে কিন্তু এই সরকারকে হটানোর জন্য ছাত্রদের পিছনে অংশগ্রহণ করেছে। এবং আমাদের বিএনপি, আমাদের অঙ্গ সংগঠন কিন্তু আমরা সামনে যাইনি, আমাদের প্রতি নির্দেশ ছিল যেন আমরা সেন সামনে না না গিয়ে আমাদের ছাত্র সমাজকে, যেহেতু ছাত্ররা আন্দোলন করতেছে, আমাদের ছাত্র এবং যুবককে যেন আমরা সামনে এগিয়ে দিই এবং তাদেরকে যত লজিস্টিক সাপোর্ট আছে সেগুলো আমরা দিই। এইভাবে কিন্তু আমরা কাজ করেছি। এবং আমরা আমি আমরা বিশেষ করে সব বিরোধী দল, আওয়ামী লীগের এগেইনস্ট সব বিরোধী দল এক হয়ে এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে। এবং এখানে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ দিক হচ্ছে, ছাত্ররা যখন আন্দোলন করা শুরু করছে, তাদের বিশেষ করে আত্মীয় স্বজন যখন পুলিশে গুলি চালানো শুরু করলো, তখন তাদের আত্মীয় স্বজন, মা বাপ সবাই কিন্তু নেমে গেল।
মানে ছাত্রদের আন্দোলন তখন তখন আর ছাত্রদের নাই, এখন পরিবার, শিক্ষক, সমাজ থেকে সুশীল সমাজ,
প্রতিটি সমাজের প্রতিটি প্রতিটি স্তরের জনগণ কিন্তু এটাকে সমর্থন দিয়ে দিয়েছে। এবং এই যেহেতু এখানে অনেক ফ্যাক্টর জড়িত আছে, এখানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি জড়িত আছে, এখানে যে মানুষদের ভোট দিতে পারেনি এখানে জড়িত আছে, যে যে গণতন্ত্র হরণ করা হয়েছে সেটা জড়িত আছে, এগুলো সব সব একত্রিত হয়ে একটা আগ্নেয়গিরির মতো সৃষ্টি হয়েছে।
সাধারণ শিক্ষার্থী ছাত্রদের আন্দোলন ছিল যে কোটাকে সংস্কার করা, তাই কোটার উপর যে বৈষম্য, সেই বৈষম্য দূর করা। কখন মনে হলো আসলে এই যে বিএনপি বলেন, জামাত বলেন বা অন্যান্য রাজনৈতিক সংগঠনে কখন তারা যুক্ত হলো, কোন সময় এসে?
প্রথমে তো আপনি জানেন এই ছাত্রদের কোটা সংস্কার আন্দোলন শুরু হয়েছে তিরিশে জুলাই থেকে শুরু হয়েছে শুরু হয়েছে এবং এই এটা যেতে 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 ষোলো তারিখে আমাদের প্রথমে চট্টগ্রামে ওয়াসিম আকরাম শহীদ হলো। সুতরাং এখান থেকে যখন আমাদের ছেলেপেলে যখন শহীদ হলো, তিনটা চার তানভীর সিদ্দিকী শুরু শুরু করে আরেকজন আমাদের শহীদ হইলো। তো এখানে আপনি জানেন ভদ্রাটে বিভিন্ন ধরনের আন্দোলন হয়েছে, কোতোয়ালিতে হয়েছে, পাঁচলাইশে, পুরো চট্টগ্রামে আন্দোলন হয়েছে। আমি ঢাকার কথা বাদই দিলাম, ঢাকাতে তো আন্দোলন তো সূত্রপাত ঢাকা থেকে হয়েছে। কিন্তু যখন শহীদ করা শুরু করলো, গুলি করা শুরু করলো, তখন বিএনপি মনে করলো যে যখন আমাদের
এই আন্দোলন এক কথায় রণক্ষেত্র হয়ে গেল,
রণক্ষেত্র, তখন বিএনপি মনে করলো এই আন্দোলনে আমাদেরকে ঝাঁপিয়ে পড়া দরকার। তখন ছাত্ররা তখন কোটা সংস্কার আন্দোলন থেকে তারা বৈষম্য বিরুদ্ধে চলে গেল এবং বৈষম্যের পরে থেকে এক দফাতে চলে গেল। কারণ তারা বলতেছে এখন আমাদের যখন রক্তাক্ত বাংলাদেশ হয়ে গেল, রক্তাক্ত বাংলাদেশের তো এখন কোটার বৈষম্য ইম্পর্টেন্ট না, তখন এক দফা ইম্পর্টেন্ট। কারণ এটা তখন শেখ হাসিনা যে স্বৈরাচার হয়ে যে যেভাবে ছাত্র যেভাবে পনেরো বছর শাসন করেছে, এটা তো আমরা তো শাসন বলতে পারি, এটা তো একটা ফ্যাসিস্ট মাফিয়া সরকার, যেভাবে জনগণের টাকা লুটপাট হয়েছে। এবং শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাক, অবৈধ প্রধানমন্ত্রী থাকা অবস্থায় উনি নিজে বলেছেন আমার পিয়ন চারশো কোটি টাকার মানুষ হেলিকপ্টারে চলাফেরা করে, তো উনি তো কোনো ব্যবস্থা নেননি।